আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর বাংলাদেশের ইতিহাস ও বিশ্বসভ্যতা বইয়ের চতুর্থ অধ্যায়ের ৪৭ ও ৪৮ পৃষ্ঠার বহুনির্বাচনী এবং সৃজনশীল ১ এর সমাধান। এবং এর পরের ভিডিওতে সৃজনশীল ২ নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবা, আমি তত বেশি তোমাদের জন্য কাজ করব, তাই সাবস্ক্রাইব করো। বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। ১ নম্বর, কোন সময়ে ভারতে গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? এটার উত্তর হবে নাম্বার ৩২০ খ্রিস্টাব্দ। ২ নম্বর, শশাঙ্ক মালবরাজ দেবচন্দ্রের সাথে বন্ধুত্ব স্থাপন করেন। ১ পুষ্যভূতিদের দমন করতে, ২ মৌখরীদের দমন করতে, ৩ রাজ্যশ্রীকে বন্দী করতে। নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে নাম্বার ১ ও ২ সঠিক। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। রায়গঞ্জ ইউনিয়নে সুদীর্ঘকাল শান্তিপূর্ণভাবে শাসন কাজ পরিচালিত হয়ে আসছে, কিন্তু অদক্ষ ও দুর্বল চেয়ারম্যান দুর্জয়ের শাসন আমলে বিভিন্ন কারণে স্থানীয় জনগণের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এক পর্যায়ে সুমনের নেতৃত্বে জনগণ বিদ্রোহ করে সুমনকে তার পদ থেকে সরিয়ে দেয়। ৩ নম্বর, রায়গঞ্জের বিদ্রোহী নেতা সুমনের মধ্যে ইতিহাসের কোনো বিদ্রোহী নেতার আদর্শ প্রতিফলিত হয়েছে? এটার উত্তর হবে খ নাম্বার দিব্য। ৪ নম্বর, চেয়ারম্যান দুর্জয়ের মতো উক্ত নেতার ক্ষমতাচ্যুতির কারণ। ১ বিদ্রোহ দমনে ব্যর্থতা, ২ শাসক হিসেবে অদক্ষতা, ৩ জনগণের সমস্যা সমাধানে অপারগতা। নিচের কোনটি সঠিক? এটার উত্তর হবে ঘ নাম্বার ১, ২ ও ৩ সবগুলোই সঠিক। সৃজনশীল ১-এর সমাধান। ক নম্বর, বখতিয়ার খলজি কোন শতকে নদিয়া আক্রমণ করেন? উত্তর, বখতিয়ার খলজি ত্রয়োদশ শতকে ১২০৪ বা ১২০৫ খ্রিস্টাব্দে নদিয়া আক্রমণ করেন। খ নম্বর, সেন রাজত্বকালে সমাজে উচ্চবর্ণের হিন্দুর প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পায় কেন? উত্তর, সেন রাজত্বকালে সমাজে উচ্চবর্ণের হিন্দুর প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পায় বেশ কয়েকটি কারণে। সেন রাজারা ছিলেন ব্রাহ্মণ্য ধর্মের অনুসারী এবং তারা নিজেদেরকে ব্রহ্মক্ষত্রিয় বলে দাবি করতেন। তাদের শাসনামলে ব্রাহ্মণদের বিশেষ সুবিধা প্রদান করা হয়। ভূমিদান, সরকারি পদে নিযোগ এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রাধান্য স্থাপিত হয়। এছাড়াও সেন রাজারা বর্ণপ্রথাকে কঠোরভাবে মেনে চলতেন এবং এর প্রচলনকে উৎসাহিত করতেন। এই সময়ে কৌলিন্য প্রথা চালু হয়, যা সমাজে উচ্চবর্ণের হিন্দুদের, বিশেষ করে ব্রাহ্মণদের মর্যাদা আরও বাড়িয়ে দেয়া। নিম্নবর্ণের মানুষদের প্রতি সামাজিক বিধিনিষেধ আরও কঠোর হয় এবং তাদের সমাজে কোণঠাসা করে রাখা হয়। ফলে উচ্চবর্ণের হিন্দুদের ক্ষমতা ও প্রতিপত্তি সমাজের সকল স্তরে বিস্তার লাভ করে। গ নম্বর, নবীনগরের শাসক অজয়ের কর্মকাণ্ডে কোন সেন শাসকের কর্মকাণ্ডের প্রতিফলন লক্ষ্য করা যায়, ব্যাখ্যা করো।
উত্তর, নবীনগরের শাসক অজয়ের কর্মকাণ্ডে সেন শাসক বল্লাল সেনের কর্মকাণ্ডের প্রতিফলন লক্ষ্য করা যায়। অজয় যেমন পুরাতন নিবাস ত্যাগ করে নতুনভাবে বসবাস শুরু করেন এবং কালক্রমে নবীনগরের শাসন ক্ষমতার অধিকারী হন, তেমনি বল্লাল সেনও কৌলিন্য প্রথা প্রবর্তন করে সমাজে এক নতুন বিন্যাস নিয়ে আসেন। অজয়ের মতো বল্লাল সেন ও এলাকার উন্নয়নের জন্য বহুবিধ কার্য সম্পাদন করেন। তার শাসনামলে শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতিতে বিশেষ উন্নতি সাধিত হয়। যেমন অজয়ের পরবর্তী বংশধরেরাও শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্যে বিশেষ অবদান রাখেন। বল্লাল সেন নিজেও দানসাগর ও অদ্ভুতসাগর এর মতো গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাদৃশ্যটি হল ধর্মীয় বৈষম্য। অজয়ের এলাকায় বসবাসরত বিভিন্ন ধর্মের লোকজন বৈষম্যের শিকার হতেন, যা বল্লাল সেনের শাসনামলের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। বল্লাল সেনের সময়ে হিন্দু ধর্মের পুনরুত্থান ঘটলেও বৌদ্ধ ও অন্যান্য ধর্মের অনুসারীরা বৈষম্যের শিকার হন। এই বৈষম্যমূলক নীতি অজয়ের কর্মকাণ্ডেও প্রতিফলিত হয়েছে, যা বল্লাল সেনের শাসনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ঘ নম্বর, তুমি কি মনে করো উক্ত শাসকের বংশধরেরা শিক্ষা ও সাহিত্য বিকাশে যথেষ্ট অবদান রেখেছেন? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দেখাও। উত্তর, হ্যাঁ, আমি মনে করি অজয়ের মতো শাসকের বংশধরেরা শিক্ষা ও সাহিত্য বিকাশে যথেষ্ট অবদান রেখেছেন। প্রশ্নে উল্লেখ করা হয়েছে যে তার পরবর্তী বংশধরেরাও শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্যে বিশেষ অবদান রাখেন কি এই বাক্যটি থেকেই বোঝা যায় যে তারা কেবল শাসনকার্যেই সীমাবদ্ধ থাকেননি, বরং জ্ঞানচর্চা ও সৃজনশীলতার পৃষ্ঠপোষকতা করেছেন। এর সপক্ষে যুক্তিগুলো নিচে দেওয়া হল। জ্ঞানচর্চার পরিবেশ সৃষ্টি। কোনো শাসক যখন নিজে বা তার পূর্বপুরুষেরা শিক্ষা ও সংস্কৃতির গুরুত্ব বোঝেন, তখন তাদের বংশধরেরাও সেই ধারা বজায় রাখতে আগ্রহী হন। তাদের পৃষ্ঠপোষকতায় পণ্ডিত, কবি ও সাহিত্যিকেরা উৎসাহিত হন এবং নতুন নতুন সৃষ্টিতে মনোনিবেশ করেন। প্রতিষ্ঠানের বিকাশ। শিক্ষা ও সাহিত্য বিকাশের জন্য শিক্ষা প্রতিষ্ঠান, পাঠাগার এবং জ্ঞানচর্চার কেন্দ্র গড়ে তোলা প্রয়োজন। ক্ষমতাশালী বংশধরেরা যদি এই সকল প্রতিষ্ঠানের বিকাশে অর্থ ও সহায়তা দান করেন, তবে তা শিক্ষা ও সাহিত্যের প্রসারে অত্যন্ত সহায়ক হয়। সাহিত্যকর্মের পৃষ্ঠপোষকতা। শাসক বংশধরেরা নিজেদের স্বভাবী বা সাহিত্যিকদের পৃষ্ঠপোষকতা করতে পারেন। তাদের অনুপ্রেরণায় মহাকাব্য, নাটক, কাব্যগ্রন্থসহ বিভিন্ন সাহিত্যকর্ম রচিত হয়, যা সেই সময়ের জ্ঞান ও সংস্কৃতির পরিচয়। ধর্মীয় গ্রন্থের সংকলন। সেন রাজাদের উদাহরণে আমরা দেখেছি যে বল্লাল সেনের মতো শাসকেরা ধর্মীয় গ্রন্থ সংকলন ও নতুন গ্রন্থ রচনায় উদ্যোগী হয়েছিলেন। অজয়ের বংশধরেরাও যদি একই ধারায় ধর্মীয় বা দার্শনিক গ্রন্থ রচনায় অবদান রাখেন, তবে তা নিঃসন্দেহে শিক্ষা ও সাহিত্য বিকাশে তাদের অবদানকে প্রমাণ করে।
সাংস্কৃতিক আদান-প্রদান। শাসকের বংশধরেরা বিভিন্ন অঞ্চলের পণ্ডিত ও শিল্পীদের আমন্ত্রণ জানিয়ে সাংস্কৃতিক আদান-প্রদানকে উৎসাহিত করতে পারেন। এর ফলে নতুন ধারণা ও শৈলীর আগমন ঘটে, যা সাহিত্য ও সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করে তোলে। সুতরাং উপরোক্ত যুক্তির ভিত্তিতে বলা যায় যে নবীনগরের শাসক অজয়ের বংশধরেরা যদি শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্যে বিশেষ অবদান রেখে থাকেন, তবে তা অবশ্যই সমাজের জ্ঞানভিত্তিক উন্নতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ছিল আজকের ভিডিও। এর পরের ২ নম্বর সৃজনশীল সমাধান ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করো।